এই দর্শক আসসালামু আলাইকুম। দেখুন বাঁশশালী ভুট্টা ক্ষেত, ভুট্টা অনেক আগেই উঠে গেছে, এটা একটু পরে লাগাইছে। এই ভুট্টা উঠানোর পরে আবার কি করবে, এটাতে আবার ধান লাগাবে। মানে আপনি যদি প্ল্যান মাফিক, আপনারা যদি প্ল্যান মাফিক জমি কাজে লাগাতে চান, এরকম প্ল্যান মাফিক আবাদ করতে হবে। এক জমিতে তিন ফসল মারা যাবে। ভুট্টা কিন্তু 1 থেকে 2 মাস আগে উঠে গেছে। এটা আবার এই বর্ষালি ভুট্টা বলা হয়। এই ভুট্টা তুলে আবার আমন করা হবে। আমন তোলা হয়তো এই জমিতে কেউ আলু করবে, আলুর মধ্যে আবার কেউ ভুট্টা গাড়ে দেবে, অথবা আলু তুলে কেউ ইউরিয়া গাড়বে, এরকম। মানে জমি এখন বর্তমান যে টেকনোলজি, এখন যে মানুষ চিন্তা ফিকির করে, এখন আর জমি পড়ে থাকার কোনো সুযোগ নেই। এটা বর্ষা মাসের ভুট্টা, দেখেন গাছের মোচাগুলো আপনাকে আমি দেখাই জমিতে যা। এই যে মোচা, সিজনের ভুট্টার থেকে এটা একটু মোচা ছোট, তারপরেও হয়তোবা এই জমিতে অন্য কিছু ছিল, ডবল ফসলের জন্য একটু লেট হয়ে গেছে। দেখুন ভুট্টা, জমিটা ব্যাপক এরিয়া নিয়ে আমি একটু হাটে আসছিলাম, দেখলাম যে আনসিজনে ভুট্টা, একটু ভিডিও করে আপনাদের দেখালাম, দেখতে থাকুন ভুট্টা ক্ষেতটা দেখতে থাকুন। এই যে জমি, জমিটা এরিয়া মনে হয় 1 একর হবে। জমির এরিয়াটা মনে হয় 1 একর হবে। এই যে দেখুন, তো জমি চাষ পদ্ধতি আপনাদের জানাতে পারলাম না, যেহেতু জমির মালিকের সাথে বা কৃষকের সাথে আমার দেখা নেই। এমনিতেই হাটে আসা, ফসলটা দেখে ভালো লাগলো। তো জমিটার এরিয়া এবং ভুট্টার চাষ কীরকম, ফলন কীরকম হবে, মশা কীরকম হবে, আনুমানিক একটা ভিডিও করে আপনাদেরকে আমি দেখালাম। কারণ ফলন বিঘা প্রতি অবশ্যই আগের তুলনায় কম হবে, যেহেতু নমলা ভুট্টা, আমাদের উত্তরবঙ্গে এটাকে নমলা বলা হয়। দেখুন ভুট্টা খেতে। তাই শুধু দর্শক, আমরা যারা কৃষির সাথে জড়িত আছি অবশ্যই প্ল্যান মাফিক চাষবাস করব, জমি যেন পুড়ে না থাকে। আর জমি চাষ পদ্ধতি, রোপণ পদ্ধতি এবং কীটনাশক ওষুধ এবং জৈব সার কী কী পরিমাণে দেওয়া যায়, যারা ভালো কৃষি এবং কৃষি অফিসের সাথে পরামর্শ করে অবশ্যই আপনারা আবাদ করবেন, তাতে লাভবান হবেন। কারণ বর্তমান যে দেশের অবস্থা, দ্রব্যমূল্যের দাম, যদি আমরা ব্যবসা বাণিজ্য চাষবাসে লস করি তাহলে সংসারের ব্যয়ভার বহন করা বড় মুশকিল হয়ে যাবে। তো সেই দর্শক, আমি এই পর্যন্ত ইতি টানলাম। ভিডিও ভালো লাগলে একটু লাইক দেবেন এবং ঘোড়াঘাট মাছের টিভির সাথেই থাকবেন। এ বলে আমি শেষ করছি, রাখি। আসসালামু আলাইকুম।